আসসালামু আলাইকুম, Property.com থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি সালেহিন লাবলু। আমি আজকে আপনাদেরকে যেই একটা শেডের কাছে নিয়ে এসেছি, এটা হলো আবদুল্লাপুর থেকে 3 থেকে 4 কিলোমিটারের মধ্যেই এটির অবস্থান। আমার পেছনে যে দেখতে পাচ্ছেন বিশাল একটা শেড। আপনারা যারা নাকি গার্মেন্টস দিতে চাচ্ছেন বা কেউ কোনো উদ্যোক্তা আছেন যারা নাকি নতুন কোনো বা পুরাতন কোনো বিজনেসম্যান যারা নাকি কোনো খালি শেড চাচ্ছেন, আপনাদের জন্য চয়েসেবল একটি প্লেস হবে এটা। আমি আজকে আপনাদেরকে এই শেডটা A to Z একদম কোনা থেকে এই কোনা পর্যন্ত ঘুরে ঘুরে দেখাবো। আশা করছি সাথে থাকবেন এবং ভিডিওটি কন্টিনিউ করবেন। তো চলুন আমরা আপনাদেরকে ভিতরে নিয়ে দেখাই। আসসালামু আলাইকুম, Property.com থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। প্রিয় দর্শক, আমি এখন এই মুহূর্তে যে জায়গায় আছি এটাকে চানপাড়া বলে। চানপাড়া পলমল গার্মেন্টসের ঠিক সামনের যে রোডটা, সেই রোডটা দিয়ে আমি চলে যাচ্ছি। আমি একটু ভিডিওটি একটু দ্রুত চলে যাচ্ছি, কারণ আমি যদি বেশি বড় করি সেক্ষেত্রে আপনাদের কাছে হয়তোবা একটু বিভ্রান্তি লাগবে, তাই আমি একটু টেনে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন যে রাস্তাটা, এটা হলো চানপাড়া থেকে পলমল গার্মেন্টসের সামনে দিয়ে যে রোড, সেই রোড হয়ে এই রাস্তা দিয়ে আপনারা চলে যাবেন। এই 16 ফিটের এই রাস্তা দিয়ে যেতে যেতে আপনাদেরকে দেখাচ্ছি আশপাশটা। এখানে প্রচুর বাড়িঘর এবং প্রচুর খালি জমিও আছে আশেপাশে। আপনারা দেখতে পাচ্ছেন 16 ফিটের রাস্তাটা পাকা রাস্তা। এই রাস্তার একটু সামনে গেলেই দেখতে পাবেন হাতের ডান পাশে এই যে যেই রোডটা দেখছেন, এই যে ওই যে যেই বাড়িটার মতো যেই টিন শেডটা দেখছেন, এটা মূলত বাড়ি না, এটা হলো ফ্যাক্টরি বা কলকারখানা যেটা করেন না কেন সেটার জন্য একটা শেড তৈরি করা আছে অলরেডি। এই শেডটাতে আমরা আপনাদেরকে আজকে ঘুরে ঘুরে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর এবং অনেক বড় সাইজের একটা শেড। প্রিয় দর্শক, আমি এখন অবস্থান করছি চানপাড়া হয়ে সামনে দিয়ে যে রোডটা গেছে এটাকে পূর্ব চানপাড়া বলে। এখানে এই যে যেই 16 ফিটের রাস্তা আছে সামনে, এখানে গাড়ি ঘোড়া, ট্রাক, আপনি যে কোনো কিছুই আপনি এখানে নিয়ে আসতে পারবেন। আমি আজকে এই যে এই গেটটা দিয়ে আপনাদেরকে প্রবেশ করব এবং আপনাদেরকে দেখাবো এই জায়গাটার অবস্থান, এখানে ফ্যাক্টরিটা বর্তমানে কি আছে এবং আশপাশটা কি আছে, সব কিছু ডিটেলস দেখানোর চেষ্টা করব। আর আপনারা দেখতে পাচ্ছেন এটা বাইরের সাইডটা, এই হলো পুরো ফ্যাক্টরিটাই বা পুরো শেডটাই কিন্তু বাউন্ডারি করা। বর্তমানে এটা একটা গার্মেন্টস ফ্যাক্টরির কাজ চলছে, কিন্তু এটা সঙ্গত কারণে তারা ছেড়ে দিচ্ছে, তাদের সাথে ডিট কমপ্লিট হওয়ার কারণে। এখন নতুন যে কেউ এটা নিতে চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে ভিতরে প্রবেশ করলাম, ভিতরের দিকে দেখতে পাচ্ছেন আপনারা সামনের সাইডটা এই ধরনের একটু খালি জায়গা আছে, পুরোটাই খালি জায়গা। এই জায়গাটা আপনারা চাইলে আপনাদের গাড়ি মাল লোড আনলোডের কাজ করতে পারবেন। পুরো শেডটাই কিন্তু বাউন্ডারি করা, পুরো বাউন্ডারি করা এবং পুরো শেডটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং উঁচু করে করা আছে। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে এখন ভিতরের দিকে নিয়ে যাব। ভিতরের দিকে কি কি আছে বা এটা টাইলস করা না কি, শেডের কি অবস্থা, ডিটেলস সব কিছু দেখাবো। চলুন আমি ভিতরের দিকে যাই। তার আগে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন, এই যে পুরো এরিয়াটা আমি যদি কর্নার থেকে দেখাই, পুরো এরিয়াটা এই যে খুবই সুন্দর, খুবই সুন্দর একটি শেড। যারা নাকি বিশাল বড় আকারেও যদি আপনারা ফ্যাক্টরির কাজ বা কোনো আপনারা যদি কোনো নতুন উদ্যোক্তা হয়ে থাকেন বা আপনারা পুরাতন কোনো উদ্যোক্তা, আপনারা বিজনেসের পারপাসে আপনাদের কোনো এই ধরনের বড় শেড দরকার, আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। এটা রেডি করা আছে, জাস্ট খালি আপনারা এসে বসে পড়বেন।
প্রিয় দর্শক, আপনারা তো দেখলেন এবং আপনাদেরকে যতটুকু সম্ভব আমি ঘুরে ঘুরে এই যে পুরো শেডটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এই পুরো শেডটির স্পেস হলো 31,800। তো এই 31,800 এই স্কোয়ার ফিট আমি আপনাদেরকে দেখালাম। আপনারা যদি এর চাইতেও যদি স্পেস যদি বাড়িয়ে যদি আপনারা নিতে চান, এখানে কিন্তু এই স্পেস আছে, মানে জমির পরিমাণ এখানে আরও বেশি আছে, প্রায় আপনার আরও 70,000 স্কোয়ার ফিটের মতো আরও স্পেস পাবেন আপনারা। এটা আপনাদের চাহিদা মোতাবেক আপনারা করে নিতে পারবেন বা আপনাদের এই সুযোগটা আছে। তো আমি এই যে স্পেসটা আপনাদের দেখালাম, এটাই আপনাদেরকে যতটুকু সম্ভব ঘুরে ঘুরে দেখালাম। আমি এখন বাইরে গিয়ে আপনাদেরকে স্পেসটা একটু দেখাবো, এই বাকি যে অংশটা। তারপর এই জানালা দিয়ে একটু দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন, এই স্পেসগুলো খালি আছে, এগুলো আপনারা চাইলে আপনারা আপনাদের মন মতো এটা করে নিতে পারবেন।
প্রিয় দর্শক, আপনাদেরকে তো আমি দেখালাম বাইরের অবস্থানটা। আপনারা একটা জিনিস লক্ষ্য করেন, এই পুরো স্পেসটা মানে বিশাল একটা আকারের, বিশাল, এবং এটার কিন্তু ওই পাশটা কিন্তু আলাদা কিছু রুম আছে, যারা নাকি এখানে থাকবে তাদের জন্য রুম আছে, পানির ব্যবস্থা আছে, ওয়াশরুম আছে, সব কিছুর কিন্তু আলাদা আলাদা ব্যবস্থা আছে। তো চলুন আমি একটু সামনের দিকে যাই এবং এখানে কি আছে এইটা একটু আপনাকে দেখাই। এই পুরোটাই আবার কিন্তু টাইলস করা আছে, হ্যাঁ, পুরো ফ্যাক্টরি জুড়েই কিন্তু টাইলস করা এবং এখানে বর্তমানে কাজ চলছে, তাই আমি আপনাদেরকে যতটুকু সম্ভব আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে কাজ চলছে।
আপনারা দেখতেই পাচ্ছেন। আর এখানে আপনারা একটা অফিস রুমের মতো এটা গ্লাস করা, থাই গ্লাস করা এখানে আছে, আপনারা এটাও ইউজ করতে পারবেন। এখানে পুরোটাই থাই গ্লাস করা। আপনাদের মিটিং বা কোনো কাজ বা কোনো বায়ার আসলে যে কোনো মিটিংয়ের জন্য আপনারা এটা ইউজ করতে পারেন। আর বাইরে থেকে আমি আপনাদেরকে যদি দেখাই, এই যে পুরো ফ্যাক্টরিটা এই অবস্থা। আমি কিন্তু এখন বাউন্ডারির ভেতরে আছি, পুরো বাউন্ডারির ভেতরে অবস্থান করছি। আপনারা দেখতেই পাচ্ছেন বাউন্ডারির ভেতরের অবস্থা। আর এখানে গেটের সাথে এক্সট্রা রুম আছে, যদি সিকিউরিটি গার্ড থাকার জন্য এই রুমটা করা হয়েছে। আর এখানে পানির ব্যবস্থা আছে, ওয়াশরুম আছে, এগুলো সব কিছুরই এখানে ব্যবস্থা আছে। আপনারা নিশ্চিন্তে আপনারা এগুলো আপনারা ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা মূলত ফ্যাক্টরির জন্যই সব কিছু এখানে সেট আপ করা হয়েছে। আর গেটগুলো দেখছেন, এটা কিন্তু সেকেন্ড গেট, হ্যাঁ, এটা কিন্তু ওই মেন গেটের পরে আরেকটা গেট। এই গেট দিয়ে আমি আপনাদেরকে একটু ভিউটা একটু দেখাই এবং উপরের শেডগুলো দেখেন, এই হলো অবস্থা।
আমার এই পেছনের যে শেডটি দেখতে পাচ্ছেন এটা কোথায় অবস্থিত আপনারা যারা জানতে চান তারা অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন। তারপরও আমি এখান থেকে বলে দিচ্ছি, আবদুল্লাপুর থেকে আপনারা ইজিলি এই লোকেশনে আসতে পারবেন। যারা চানপাড়া চিনেন, চানপাড়া আবদুল্লাপুর থেকে প্রায় 2-2.5 কিলোমিটার দূরত্বে হাইওয়ে রোডের সাথে একটি গার্মেন্টস ফ্যাক্টরি আছে, পলমল গার্মেন্টস হয়েই আপনি পূর্ব দিকে যে রোডটা চলে গেছে সেই রোডের ঠিক মাথায় এই স্পেসটির অবস্থিত। এই স্পেসটি প্রায় 31,800 স্কোয়ার ফিটের এই স্পেস। এই শেডটি খুব সুন্দরভাবে এই শেডটি করা আছে। আপনারা যারা নিতে চান এসে দেখে আপনারা এটা মানে রিয়েলাইজ করলে বুঝতে পারবেন, খুবই মজবুত এবং খুবই সুন্দর, স্ট্রাকচারগুলো খুব সুন্দর। কারণ একটা শেড তৈরি করার জন্য আসলে একদিন দুই দিনের জন্য না, তো তারা যেহেতু এটা করেছে খুবই, যতটুকু দেখলাম আমি ঘুরে ঘুরে, খুবই মজবুত এবং এটার যে স্ট্রাকচারগুলো খুবই পাকাপোক্তভাবে করেছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। তো মূলত আপনারা যারা এই 31,800 স্কোয়ার ফিটের চাইতেও যদি আরও বেশি পরিমাণ স্পেস দরকার হয়, আপনারা চাইলে এখানে আরও স্পেস বাড়িয়ে নিতে পারবেন, এই সুযোগ আছে। আরও প্রায় 70,000 স্কোয়ার ফিটের মতো স্পেস আছে আশেপাশে, একই মালিকের জমি। আপনারা আসলে দেখলে আপনাদের যদি ভালো লাগে আপনারা নিতে পারবেন।
তো প্রিয় দর্শক, আপনাদেরকে বললাম সেই 31,800 স্কোয়ার ফিটের এই শেডটা ভাড়া দেওয়া হবে। আপনারা যদি কেউ নিতে চান ডিসক্রিপশনে আমাদের Property.com number থাকবে এবং এখানকার যে দায়িত্বরত যে আছে তারও নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে নাম্বারটা কালেক্ট করে ফোন দিতে পারবেন। আর যদি লোকেশন চিনতে সমস্যা হয় সেক্ষেত্রেও আমাদেরকে ফোন দিতে পারেন, আমরা হেল্প করব। Property.com আপনাদেরকে সবসময় সলিড, নির্ভেজাল এবং ঝামেলামুক্ত প্রপার্টিগুলো দেখায়। সেক্ষেত্রে আমরা আপনাদের যদি কোনো প্রপার্টি থাকে, আপনারা সেল করতে চাচ্ছেন বা অনেক দিন ধরে আপনি সেল করবেন করবেন ভাবছেন, কোনো মিডিয়া পাচ্ছেন না, আমরা আপনাকে হেল্প করব। আপনারা আমাদেরকে ফোন দিতে পারেন, আমরা অবশ্যই আপনাকে সহযোগিতা করব। আমরা আমাদের টিম নিয়ে আপনাদের এই ল্যান্ডের ভিডিও করে সেটাকে আমরা আমাদের পেজ, আমাদের চ্যানেল, আমাদের গ্রুপে আমরা এটাকে শেয়ার করব। আপনাদেরকে সেল করার জন্য মার্কেটিংয়ের যা যা করা দরকার আমরা সব কিছু করে দিব। এই হলো অবস্থা। আর ফ্যাক্টরিটার যদি আমি একটু ভিউ দেখাই আপনাকে, একটা অ্যারাউন্ড ভিউটা এমন এমন দেখাচ্ছে, এই তো দেখতেই পাচ্ছেন টোটাল একটা ভিউ আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আশা করছি আমি যথেষ্ট আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তারপরেও যদি কোনো কিছু আপনাদের বাকি থাকে বা কোনো কিছু দেখার প্রয়োজন থাকে আমাকে কমেন্টস করতে পারেন। আমাদের Property.com আপনারা অ্যাড দিতে পারেন। আমি আবারও বলছি, আপনাদের কোনো ল্যান্ড বা আপনাদের কোনো ফ্ল্যাট, আপনাদের কোনো প্রপার্টির কোনো যদি ভিডিও করতে চান বা সেটা আমাদের মাধ্যমে সেল করতে চান, অবশ্যই আমাদেরকে নক করবেন, আমরা আপনাদেরকে এই বিষয়ে হেল্প করতে পারবো। আর আমি যদি বাইরে থেকে একটু দেখাই, একটু এক নজরে দেখাই, এই যে এটা হলো কোনাটা, পূর্ব দিক থেকে আমি যদি দেখাই, এই যে এটা হলো ফ্যাক্টরির একদম কর্নার সাইড। আমি এখান থেকে আপনাদেরকে একটু ফ্যাক্টরিটার সামনের সাইডটা একটু অ্যারাউন্ডটা দেখিয়ে ভিডিওটি শেষ করব। আপনারা একটু কষ্ট করে ভিডিওটি না টেনে দেখেন তাহলে বুঝতে পারবেন। আর এটার প্রাইস কত, এটার কি মূল্য, এটা মূলত এটা আলোচনা সাপেক্ষে। তারপর আমি আপনাদেরকে একটা অ্যারাউন্ড একটা অ্যামাউন্ট বলে দিচ্ছি। 12 টাকা স্কোয়ার ফিট এটার দাম চাওয়া হচ্ছে, পার স্কোয়ার ফিট 12 টাকা। এখন আলোচনা সাপেক্ষে আপনারা এটা নিয়ে বসলে, এটার যে মালিক পক্ষ আছে তাদের সাথে বসলে অবশ্যই কথা বলে একটা ফয়সালার মধ্যে নিয়ে আসতে পারবেন। আর এই যে গেটটা দেখতে পাচ্ছেন, আর এটা হলো রোডটা, একদম চানপাড়া থেকে এই রোডটা, চানপাড়া থেকে হাফ কিলোর মধ্যেই হবে এই ফ্যাক্টরিটা, মানে মেন রোড থেকে হাফ কিলো ভিতরে, মেন রোড থেকে হাফ কিলোর ভিতরেই আপনি শেডটা পাবেন। আর এই যে খালি জায়গাটা দেখছেন, এটা কিন্তু আপনারা পার্কিংয়ের জন্য ইউজ করতে পারবেন। আর আমি আগেই বললাম, যাদের আরও বেশি পরিমাণে জমি দরকার বা বেশি পরিমাণে স্পেস দরকার, সেই ক্ষেত্রে আপনারা পেছন থেকে বাড়িয়ে নিতে পারেন।
আমি তো আপনাদেরকে বাইরের অংশটা এভাবে ঘুরিয়ে এখনও দেখাই নাই, আজকে এখন আমি আপনাদেরকে বাইরের অংশটা দেখাই। এই যে যেই আপনার শেডটা দেখছেন, ঠিক এটার যেই বাইরের যেই শেড জমিটা আছে, খালি জমি, এখানে আপনারা চাইলে কেউ পার্কিং করে রাখতে পারবেন, গাড়ি ঘোড়া পার্কিং করে রাখতে পারবেন, কোনো সমস্যা নাই। এই সেম মালিকেরই জমি। এবং আপনারা যদি শেডটা বাড়ায়াও যদি আরও নিতে চান, সেক্ষেত্রে পেছনের দিকে আরও অনেক অনেক জমি।